সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন, তো আমি কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করতে আসছি, না এসে পারলাম না। তো আপনারা তো সকলেই দেখতেছেন বহুদিন যাবৎ আমাদের পাবনা যে মিডিয়াগুলো ছিল সেই মিডিয়াগুলোতে যে ঝামেলাগুলো চলতেছে তাতে খুবই লজ্জিত হচ্ছি আমি নিজেও, এবং আমাদের যে অডিয়েন্সগুলো আছে তারাও কিন্তু নিজেরাও লজ্জিত হচ্ছে, এবং দেশ দেশের বাইরে থেকে কিন্তু সবাই আমাদের এই ভিডিওগুলো দেখেন আপনারা জানি, কিন্তু আপনাদের সকলের কাছে কিন্তু একটু কষ্ট লাগতেছে যে মিডিয়াতে আসলে যে ঝামেলাগুলো শুরু হয়েছে। তো বিশেষ করে আমাকে কিন্তু অনেকেই কমেন্ট করে বলতেছেন বা অনেকেই এইভাবে বলতেছেন বা ফোন দিয়েও বলতেছেন, বা আমি যেমন ফেসবুক চালাচ্ছি, ফেসবুকে অনেকেই দেখা যাচ্ছে নক করতেছেন যে ময়নাপু আপনাদের পাবনা মিডিয়াগুলোতে হচ্ছে এটাই হওয়ার, এটা কেন হলো, এগুলো কিভাবে হলো, এগুলো আসলে বিশেষ করে আপনারা অনেকে বলতেছেন সর্বোচ্চ হচ্ছে এখানে নষ্ট করার মূলই হচ্ছে এক প্রবাসীরা টাকা শিল্পীদেরকে টাকা দিয়ে দিয়ে আবার চ্যানেল মালিকদেরকে টাকা পয়সা দিয়ে খাওয়ানোর ব্যবস্থা করে করে এদেরকে মানে অন্যরকম বানিয়ে ফেলছে। আর এরা বিশেষ করে মানুষ নেই, ঠিক আছে। বা কমেন্টের মাধ্যমে বলতেছেন আপনারা যে আসলে যে চ্যানেল মালিকদের টাকা দেয় প্রবাসীরা, এই টাকা দেওয়াতে কিন্তু চ্যানেল মালিকদের অনেক পাওয়ার বেড়ে গেছে এবং শিল্পীদেরও পাওয়ার বেড়ে গেছে। তো সব মিলে আমি বলবো যে আমি জানি না কাকে কত টাকা দেয় না দেয় সেটা জানি না, তবে ভিডিওর মাধ্যমে অনেক সময় দেখা যাচ্ছে যে আসলে প্রবাসীরা অনেকে ইনভেস্ট করে শিল্পীদেরকে, চ্যানেল মালিকদেরকে খাওয়ান দাওয়ানোর ব্যবস্থাটাও করে, সমস্ত কিছুই করে। তা আপনারা অনেকে বলতেছেন যে আপনি একজন মিডিয়ার মানুষ হয়ে অথবা আপনি একজন শিল্পী হয়েও তো আপনি পারেন সকলের পাশে দাঁড়াতে, দুটো কথা বলতে। তো আসলে বিশেষ করে যে আমি জানি না যে চ্যানেল মালিকরা এভাবে যে সমিতি করছে, বা আপনারা অনেকে বলতেছেন আপনি সমিতিতে যাননি কেন, কেন আমাকে তো ওরা কখনো বলেনি। আমি তো একটা কথা আগেও বলেছি যে নতুন নতুন যারা চ্যানেল করেছে তারা আসলে এমনই হয়েছে, কেউ কারো ভালো চায় না। আর চ্যানেলে তো গান নেই, চ্যানেলে গান বলতে তো নেই, যে কার্যকলাপগুলো শুরু হয়েছে চ্যানেলে আগের মতো ফোক গান কিন্তু মাটির গানগুলো নেই, কিন্তু আপনারা দেখতেছেন যে কোন ধরনের ভিডিওগুলো আপলোড হচ্ছে। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে কেউ কারো ভালো চায় না। যদি ভালো চায় তো অবশ্যই কিন্তু আমাকে সেই সময় কিন্তু তারা ডাকতো যে যেহেতু আমি একজন পুরানা চ্যানেলের মালিক, আমি তিন থেকে চারটা চ্যানেল কিন্তু চালাইছি, একা একা কিন্তু এখনো আমি চ্যানেল চালাই। তো সব মিলিয়ে এখানে আপনারা অনেকে প্রশ্ন করতেছেন যে এদের মধ্যে আপনি কেন নাই। আসলে আমাকে ডাকা হয়নি, কারণ আমি জানি যারা নতুন আসছে তারা আমাকে সবাই হিংসা করে, ঠিক আছে। আর অনেক শিল্পীরাও আছে, দেখা যাচ্ছে আমি কোনো চ্যানেলে যদি কাজে যাই তারা কাজ করতে চায় না। কোন মিউজিশিয়ান, কোনো কোনো মিউজিশিয়ান আছে যে সেই সমস্ত মিউজিশিয়ানরাও কিন্তু এমনও কথা বলে যে ময়না সুন্দরী যদি চ্যানেলে আসে তাহলে হচ্ছে আমরা কাজ করবো না আপনাদের চ্যানেলে, মিউজিশিয়ানরা শিল্পীরাও। তো এইভাবে চ্যানেলের মালিক যারা আছে তারা হচ্ছে মনে করেন এদেরকে মাথায় উঠিয়ে নিয়েছে। তো মাথায় উঠিয়ে নিলে তো এরকম অবস্থা হবে, মাথায় তো কাঁঠাল ভেঙে খেতেই যাবে, তাই না? তো এগুলো নষ্ট করেছে কারা? আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেল মালিক করছে, তাই না? আর একমাত্র প্রবাসীরা করছে এই শিল্পীদেরকে। তো এখন শিল্পীদেরকে যদি বলি যে হচ্ছে আমার চ্যানেলে কাজে আসো, শিল্পীরা বলে কি যে কত টাকা দিবেনি। তো বিশেষ করে একসময় পাঁচশো টাকা কাজ করতে, এক হাজারও করতো, পনেরোশো করতো। তো বিষয় হচ্ছে তাদেরকে পঁচিশশো, দুই হাজার, তিন হাজারও বর্তমানে মন ভরানো যাচ্ছে না। আর তারা তো চ্যানেলে দেখা যাচ্ছে আসে, আসার পরে যদি অন্য কোনো শিল্পীকে নেওয়া হয় তখনই তারা বলে কি ওই শিল্পীটা থাকলে কাজ করব না। তে শিল্পীদের মধ্যে যদি কালে এত হিংসা চলে আর গান করতে আসে যদি শিল্পীরা যদি মান সম্মান বজায় না রাখে, একে অপরকে দেখে যদি হিংসা করে, আর এদের লোভ লালসা যদি চ্যানেলের মালিক থেকে শুধু টাকা নিয়েই যাব, প্রবাস থেকেও টাকা নিব, তারা যদি টাকার উপর এভাবে ঝুঁকেই পড়ে তাহলে এদের শিল্পীর নাম থাকলো কি? তারা কেন তাহলে চ্যানেলে আসে? চ্যানেলে আসুক, সমস্যা নেই, কিন্তু হ্যাঁ প্রবাসীরাও টাকা দিক, সেটা কোনো সমস্যা নেই। কিন্তু এখন মনে করেন যে আমি প্রবাসী কোনো টাকা পাচ্ছি না, বা আমি শিল্পীদের বেশি টাকা দিতে পারতেছি না, ভালো মতো খাওয়াইতে পারতেছি না, তাহলে এখন আমার আমার যেটা জুটবে সেটাই তো খাবে শিল্পীরা, তাই না? এখন একজন যদি প্রবাস থেকে খাওয়ার কোনো আয়োজন করে দেয় তখন তো অনেক ভালো মন্দ খাওয়ানো হয়, সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন। আর এটা ছাড়াও আমরাও ভালো মন্দ খাওয়াই, কিন্তু দেখা যাচ্ছে যে অন্য টাকা দিয়ে খাওয়ানো কিন্তু আরো বেশি বেশি খাওয়া যায়, এনজয় হয়, আনন্দ উল্লাস কিন্তু বেশি হয়। আর যারা ধরেন যে চ্যানেলে টাকা পাচ্ছে তারাই কিন্তু এই আনন্দ উল্লাসগুলো করে যাচ্ছে। তো শিল্পীদেরও এইভাবেই কিন্তু চ্যানেলের মালিকগুলো মাথায় উঠায় নিছে। তো এখন আমি যে কথাটা বলবো, আমার মনে হয় চ্যানেলে সেই আগের মতো যদি ফোক গান, বাংলার গানগুলো যদি ফিরে আসে, আমার মনে হয় অনেকটাই ভালো হয়। আমার মনে হয় ভিডিওগুলো যদি আগের মতো মানুষের গান, হ্যাঁ গানের মধ্যেও বিনোদন দেওয়া যায়, গানদের গানের মধ্যেও আনন্দ আছে, ছন্দ, অঙ্গি ভঙ্গি সমস্ত কিছু দিয়েও কিন্তু আমরা অনেক আনন্দ উল্লাস করতে পারি। কিন্তু এর মধ্যে দেখা যাচ্ছে যে গানগুলো নষ্ট করা হচ্ছে, এক টুকরো দুই টুকরো করে গানের কলি বলে বলে গান নষ্ট করা হচ্ছে। কিছু কিছু গান যে দেখা যাচ্ছে যে মানে ভাষাই ঠিক নাই কো, আর এই গানগুলো এভাবে গাওয়াটাও কিন্তু ঠিক হচ্ছে না কো। এখন যে কথাটা বলতে চাই যে আমরা সকলে সকলের মান সম্মান বজায় রেখে কাজ করব এবং শিল্পীরাও কিছু রেট কমিয়ে নিব এবং চ্যানেলের মালিকদেরকেও মানে আমাকে যে আপনারা কমেন্টস করেছেন যে বলতে বলেছেন যে আপনি দুটো কথা বলেন, আমি এখন কি বলবো, সকলেই হচ্ছে টাকা পয়সা আলা মানুষ, সকলেই হচ্ছে প্রবাসীর সাথে আছে, বুঝেন নাই? আমার মতো মানুষের কথা কি তারা শুনবে? আর আমি কিছু বললে পরে তারা মানবে? তো বিষয়টা হচ্ছে তারপরে মান সম্মানে আঘাত লাগে। আমি একজন পুরাতন শিল্পী হিসাবে, চ্যানেল মালিক হিসাবে আপনারা আমাকে বলতেই পারেন, কিন্তু আমি যে কথাটা এখন বলবো যে শিল্পীরাও টাকা কিন্তু কিছু কমায় নেবে। কিছু বলতে কি পনেরোশো টাকা রেট করছে আমি শুনছি, কিন্তু এখানে পনেরোশো টাকাও হবে না কাজ। একটা শিল্পী পনেরোশো টাকায় কখনো কাজ করবে না। অগত একটা শিল্পীর আঠারোশো টাকা অথবা সতেরোশো টাকা আঠারোশো টাকা করে দিতে হবে। কিন্তু শিল্পী বুঝে, কিছু শিল্পী আসছে নতুন, কিছু শিল্পী আসছে পুরাতন, কিছু শিল্পী কিন্তু অনেক ভাইরাল, কিছু শিল্পী ভাইরাল নেই। তো শিল্পী বুঝে হচ্ছে টাকা, শিল্পী বুঝেও টাকা দিতে হবে। এখন দুইটা গান শিখে পাঁচটা গান শিখে একজন নতুন কেবল কেবল আসছে আর ভাইরাল ব্যক্তিদের সাথে কাজ করতেছে, তবে কিন্তু তার রেট এক হয় না কখনো। তো কিছু কিছু সিনিয়র শিল্পী আছে, তাদের জন্য রেট সবসময় বেশি থাকবে। আর বিশেষ করে ঠিক টাইমে আসতে হবে, ঠিক টাইমে যাইতে হবে, আমার চ্যানেলে হোক বা অন্য কোনো চ্যানেলেই হোক, এইভাবে কাজ করতে হবে। আর বিশেষ করে যে সমিতিটা করা হয়েছে, সমিতিটা করে অনেক খুশি হয়েছি, ভালো হয়েছে। কারণ আমাদের শিল্পীদেরও আচরণ খারাপ, আর এখানে দেখা যাচ্ছে যে সেই কারণে চ্যানেল মালিকদেরও আচরণটা খারাপ হয়ে যায়। শুধু চ্যানেল মালিকদের দোষ দিলে হবে না, শিল্পীদেরও দোষ আছে। কারণ আমি একজন নিজের শিল্পী হয়ে বলতেছি যে আমাদেরও দোষ আছে। তো এখন আমরা এগুলো না করি, না করে আমরা আগের মতো সকলেই ভিডিও বানাই, ঠিক টাইমে আসি যাই, রেটও একটু কমিয়ে নেই, শিল্পী বুঝে, ছোট বড় নতুন পুরাতন বুঝে একটু সেভাবে আলোচনার মাধ্যমে এসে এই বিষয়টা ফয়সালা করতে হবে। আর বিশেষ করে আবার অনেকেই বলবেন আপনি চ্যানেলে কাজ করেন না, এত কথা বলতেছেন এটা সেটা, কি কি বলবো। চ্যানেলে কাজ করা বলতে কি, এখানে মিউজিশিয়ানরা নিজেরাই আমাকে দেখলে জ্বলে, চ্যানেল মালিকরা আমাকে দেখলে জ্বলে। কালকে চ্যানেল খুলছে তারা বলে আমাকে দেখলে জ্বলে। আমি পুরাতন একজন ইউটিউবার, আমি একজন সিনিয়র শিল্পী হয়েও কিন্তু আজকে আমি কথাগুলো বলতে বাধ্য হলাম। নতুন যারা আছে এই এখন নতুন মিডিয়া করছে যারা, আসলে আমি কি বলবো, এরাই হচ্ছে অনেক হিংসা করে আমাদের পুরাতনদের সাথে। আর অনেক রাজনীতিও চলতেছে। তো সমিতিটা করাতে অনেক ভালো হয়েছে, শিল্পীরা এখন আছে এখানে, নতুন নতুনও আছে, পুরাতন আছে, ওরাও যেটা বলে সেটা এখন মীমাংসা করতে হবে, চ্যানেল মালিকদেরও শুনতে হবে, আবার শিল্পীরাও চ্যানেল মালিকদেরকে বাঁচিয়ে কাজ করতে হবে। হ্যাঁ, আবার আমাদেরকেও চ্যানেল মালিকরা মানে যাতে আমা আমাদেরকে না ঠকায়, আমাদেরও যাতে পোষায়, সেভাবে আমাদেরকে পেমেন্টগুলো দিতে হবে। তো এইভাবে কাজ করতে হবে। সকলের কাছে বলবো ঠিক টাইমে সকলে আসবো, ঠিক টাইমে যাইবো, আর কেউ কারো নামে কোনো দুর্নাম করব না। আমাদের শিল্পী সমাজটা কিন্তু এভাবে নষ্ট হয়ে যাচ্ছে। তো সকলের সাথেই আমি কথাটা বলছি, সকলেই আমরা চ্যানেল মালিকদের সাথে বসে কথাবার্তা বলে যেটা ভালো হয় সেটা করি। কারণ প্রবাস থেকে বিভিন্ন জায়গা থেকে দেখা যাচ্ছে বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের কথাবার্তা বলতেছে, কমেন্ট করতেছে যে আপনি একজন শিল্পী হিসেবে, চ্যানেল মালিক হিসেবেও একটা কথা বলতে পারেন, আপনি কেন কথা বলেন না। বিষয়টা হচ্ছে আমি এখানে কি বলবো বলেন, আপনারা তো সবাই দেখতেছেন। আর যেহেতু একটা সমিতি করা হয়েছে, এখন এখানে একটা এই ঝামেলাটা অবশ্যই মিটবে, আবারও শিল্পীরা আগের মতোই কাজ করবে ইনশাল্লাহ। এটাই আমার বক্তব্য আজকের মতো।